বন্ধুরা, তোমরা থাম্বনেলের মধ্যে কি দেখলে যে ওয়ান কে সাবস্ক্রাইবার শুধুমাত্র পাঁচ দিনে কমপ্লিট করো, তাই তো? ওয়ান কে সাবস্ক্রাইবার পাঁচ দিনে। এবার তোমরা অনেকজন বলবে এ শালা ক্লিক বেট করছে। আমি তোমাদেরকে একশো পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বলছি, আজকে ভিডিওটা যে ফুল দেখে যেতে পারবে, ভিডিওটা হয়তো বড় হয়েছে, কিন্তু এই ভিডিওটা যারা ফুল দেখে যাবে তাদের চার পাঁচ দিনের মাথায় ওয়ান কে সাবস্ক্রাইবার কমপ্লিট হবে। এবার অনেকজন স্কিপ করে করে দেখবে যে কোথায় কি টিপস দিয়েছি, কি ট্রিক দিয়েছি, সেটা দেখে চলে যাবে। সেটা করলে জীবনে সাবস্ক্রাইব বাড়াতে পারবে না, সেটা হিতে বিপরীত হয়ে যাবে। আমি যে কথাগুলো বলবো, যেগুলো বোঝানোর চেষ্টা করবো, সেইগুলো বুঝবে তোমরা সবাই। যেন আমি কোনোদিন ফেক ভিডিও বানাই না, এমন কোনো ভিডিও বানাবো না যেটাতে তোমাদের চ্যানেলটা ডাউন হয়ে যাক, ফ্রিজ হয়ে যাক, বুঝতে পারলে তো? কারণ আমিও কিন্তু ভুক্তভোগী। বামদেব টিপস ওয়াইটি চ্যানেলটা তিন বছর কাজ করেছিলাম, দু তিন বছর দু হাজার তিন হাজার ভিডিও দিয়ে দিয়েছিলাম, সব ভিডিওগুলো ডিলিট করে দিয়েছি। পার ডে ভিডিওতে চল্লিশটা পঞ্চাশটা করে ভিউজ আসতো, যারা আমার পুরনো ভিউয়ার্স তারা জানে। তো ওই চ্যানেলটা কেন ছেড়ে দিয়েছি সেসব কথাও কিন্তু আজকে এই ভিডিওর মাধ্যমেই তোমাদের আমি বলবো। তাই ভিডিওটা একদম স্কিপ করবে না, বুঝতে পারলে? যে ট্রিকটা বলবো সেটা তোমরা ফলো করবে, আর যে কথাগুলো বলবো সেগুলো বোঝার চেষ্টা করবে, তবেই কিন্তু সাবস্ক্রাইব বাড়তে পারবে, লাইভে কিছু করতে পারবে, ঠিক আছে? কারণ আমরা সবাই জানি কম্পিটিশন প্রচুর বেড়ে গেছে, চ্যানেলে যদি একটু সাবস্ক্রাইবার বেশি না হয় ভিডিও কেউ দেখবে না। তুমি হতে পারে ভিডিও খুব ভালো কোয়ালিটির বানাচ্ছ, কিন্তু যখনই ভিউয়ার্স তোমার ভিডিওতে ক্লিক করবে, সবার প্রথমে তারা সাবস্ক্রাইবারের চোখে পড়বে যে চল্লিশটা পঞ্চাশটা একশো দুশো সাবস্ক্রাইবার, এর ভিডিও কি ভালো হবে। সবাই কিন্তু এইভাবেই কন্টেন্টকে জাজ করে। যাদের বড় বড় প্রচুর বড় বড় ব্লগার যারা আছে, মিলিয়ন মিলিয়ন সাবস্ক্রাইবার, তাদের কি মানুষরা দেখবে বেশি ভালোবাসা দেয়, তাদের ভিডিওগুলি বেশি বেশি শেয়ার করে, তাদের ভিডিওগুলি দেখে। একটা ছোট ক্রিয়েটারকে কেউ কিন্তু সাপোর্ট করে না। সেই কারণে ওয়ান কে সাবস্ক্রাইবারটা কমপ্লিট করো না যদি ইউটিউবে কিছু করতে চাও। চলো আমি তোমাদেরকে দেখাচ্ছি, তো একদম ভিডিওটা স্কিপ করবে না, ওকে? চলো দেখো সাইডে মর স্ক্রিনে চলে আসছে। আর যারা এখনো সাবস্ক্রাইব না করে ভিডিওগুলো দেখছো, কিছু বলার নাই, তোমাদের জন্য এত পরিশ্রম করছি তাও। দেখো বন্ধুরা, সাইডে কিন্তু আমি মর স্ক্রিনে চলে এসেছি। আর যারা কোনো লাইক দাও নাই, তাড়াতাড়ি লাইকটা দাও, হঠাৎ করে বড় একটা লাইক দাও। দেখো এখানে আমরা কি করবো, সবার প্রথমেই ওয়াট is টুওটা আমি ওপেন করছি। ওয়াট is টুওটা ওপেন করার পর আমি যেটা বোঝানোর চেষ্টা করছি সেটা বোঝো। সত্তর ডলার দেখো এক মাসে ইনকাম হয়ে গেছে। এই ইনকামটা আমার এই মাসেই বেড়েছে, ওই চল্লিশ পঞ্চাশ ডলারের বেশি উঠতো না। তোমরা এত সুন্দর আমাকে ভালোবাসা দিচ্ছ, এখানে যদি আমি কন্টেন্ট সেকশনে চলে আসি, এরকম ভালোবাসা পাবো আমি জীবনেও ভাবিনি। তো দেখো এখানে দেখো কালকে একটা থাম্বনেল রিলেটেড ভিডিও বানিয়েছি বলে এই ভিডিওটা ততটা ভিউজ আসেনি। মানে কিভাবে ইউটিউব চ্যানেল ব্যানার বাড়াতে হয়, একদিন আগে পাঁচ হাজার দুশো, দুদিন আগে পাঁচ হাজার একশো, তিন দিন আগে আগে তিন হাজার তিনশো। কত সুন্দর ভালোবাসা তোমরা দিচ্ছ দেখো। পাঁচ দিন আগে পাঁচ হাজার দুশো, দু হাজার, দু হাজার তিনশো, মানে চার হাজার, পাঁচ হাজার, ওটা আবার চার পাঁচ দিন যাওয়ার পর বারো হাজার, তেরো হাজার, কিন্তু ভিউজ ভালোই মোটামুটি তোমরা ভালোবাসা দিচ্ছ। তো একটা জিনিস তোমাদের বোঝানোর চেষ্টা করছি, বোঝো। দেখুন একটা যেটাতে বেশি কম, মানে যেটাতে প্রচুর কম ভিউজ হয়েছে সেই ভিডিওটা আমি একটা ক্লিক করছি। সাত দিন আগে তেরোশো মতো দেখো ভিউজ হয়েছে। এই ভিডিওটার উপর ক্লিক করার পর যেটা বোঝানোর চেষ্টা করছি সেটা বোঝো, ঠিক আছে? এখানে আমরা কি করবো, ভিডিও পারফরমেন্স অপশনে চলে আসার পর দেখবো যে এই তেরোশো না কত ভিউজ ছিল জানো, দাঁড়াও আরেকবার ব্যাক করি, ইন্টারনেটের প্রচুর সমস্যা। তেরোশো ভিউজ, তাই তো? তেরোশো ভিউজে কত সাবস্ক্রাইব পেয়েছি চলো আমি তোমাদেরকে দেখাচ্ছি। এবার আমরা এদিকে একটু সরাবো, এদিকে সরানোর পরেই কিন্তু দেখতে পাচ্ছ পাঁচটা কিন্তু সাবস্ক্রাইব পেয়েছি তেরোশো ভিউজে। এবার আমি একটা এর থেকে বেশি ভিউজ হয়েছে সেরকম একটা ভিডিওতে প্রেস করি, চলো তো একটু এইটাতেই ধরো প্রেস করছি, একদিন আগে পাঁচ হাজার দুশো, ঠিক আছে। চলো এটার উপর ট্যাপ দিয়ে দিলাম। এটার উপর ট্যাপ দেওয়ার পরেই ভিডিও পারফরমেন্স অপশন প্রেস করার পর চলো দেখে নিই পাঁচ হাজার তিনশো কি দুশো ভিউজে কত সাবস্ক্রাইব পেয়েছি। দেখতে পাচ্ছ তেতাল্লিশটা, তেরোশো ভিউজে পাঁচটা আর পাঁচ হাজার ভিউজে তেতাল্লিশটা। এটা থেকে তোমরা কি বুঝতে পারছো যে যত আমরা ভিউজ বাড়াতে পারবো ভিডিওর মধ্যে তত সাবস্ক্রাইবার কিন্তু আমাদের বাড়বে। প্রথম দিকে নতুন চ্যানেলে যারা নতুন চ্যানেল কাজ করছো সাবস্ক্রাইবার পেছনে ছুটলে কিন্তু হবে না। এবার বলবে এই দাদা জ্ঞান দিতে বসেছে, চো পালিয়ে যায় অন্য কোনো একটা ইউটিউবে ভিডিও দেখি যেখানে খুব কোনো টিপস অ্যাপ্লাই করে সাবস্ক্রাইব বাড়ানো যায় ক্রোম থেকে বা এটা ওটা করে। ভালো ভিডিও কেউ দেখে না, এটাই বুঝতে পারলে তো। যারা ফেক নিউজ দেয় তাদের দেখবে প্রচুর প্রচুর সাবস্ক্রাইব হয়ে যায়। যারা এমন টিপস দেয় যেটার মাধ্যমে তোমাদের চ্যানেলগুলো ডাউন হয়ে যায়, ক্রোমের মধ্যে যাও নিজের ভিডিও নিজে দেখো, এখানে একটা ফোন নাম্বার দিয়ে দিল, এই নাম্বারে তোমাদের সাবস্ক্রাইব ওয়াচ টাইম বাড়ছে না, এই ফোন করে তেরোশো চোদ্দোশো টাকা কি দু তিন হাজার টাকা দিয়ে তোমরা সাবস্ক্রাইবার কিনে নাও। সবকিছু যদি কিনেই সবকিছু হতো তাহলে এতদিন কেউ মানে ইউটিউবের মধ্যে এত স্ট্রাগল করতো না, সবাই দুশো তিন হাজার পাঁচ হাজার টাকা দিয়ে চ্যানেলকে মনিটাইজ করে প্রচুর টাকা ইনকাম করতো। ভাই এত সোজা জিনিস নয়, যেটা বোঝানোর চেষ্টা করছি বোঝো প্রথমে, তারপর তো টিপস তো আছেই ভিডিও শেষের দিকে যে কিভাবে তোমরা কি করবে না করবে, ঠিক আছে। সেই জন্য সবসময় কন্টেন্টটাকে ভালো বানাও। আজকে যে ভিডিওটা বানাচ্ছ কালকে ভিডিওটা আরো এডিটিং বেটার করো। তোমার মতো তো ভিডিও তো অনেকজন বানাচ্ছে, তাদের চ্যানেল তাদের চ্যানেলগুলোকে সাবস্ক্রাইব করে রেখে দাও, দেখো তাদের কেন ভিডিওর মধ্যে ভিউজ আসছে, আমার কেন আসছে না, তাদের ভিডিওর মধ্যে কিরকম এডিটিং করছে, কি এমন বলছে, কেমন টাইটেল দিচ্ছে, কেমন ডেসক্রিপশন দিচ্ছে, ওগুলো দেখেই তোমরা শিখতে পারবে। কোন ট্রেন্ডিং টপিক ফলো করছে। এই গাদার মতো রেগুলার ভিডিও দিয়ে গেলে হয় না যে দাদা আমি তো রেগুলার ভিডিও দিচ্ছি, ভিডিওটাকে ইমপ্রুভ করতে হবে। এখন কম্পিটিশন বেড়ে গেছে, এটা দু হাজার পনেরো ষোলো সাল পাওনি, তখন কম্পিটিশন কম ছিল, যাই ছিল তাই চলতো। এখন তোমার মতো ভিডিও অনেকজন বানাচ্ছে, যাদের ভিডিও ভালো হবে তাদের দেখবে, ঠিক আছে, এটা করবে। এবার বলবে দাদা আমরা তো ভালো ভিডিও বানাচ্ছি, ঠিক আছে, তাও আমাদের ভিউ সাবস্ক্রাইব বাড়ছে না। তার মানে তোমাকে কি করতে হবে, তোমার দেখো কিছু ভুল করছে, প্রথম দিকে যে ভুলগুলো বড় বড় ইউটিউবারদের ফাঁদে পড়ে তোমরা করে ফেলো, সে কারণে দেখো এখানে পনেরোটা ভুলের কথা বলেছি, তিন সপ্তাহ না চার সপ্তাহে দেখো তেতাল্লিশ হাজার ভিউজ চলে এসেছে, সাথে ভিউজটা আসেনি, নিশ্চয়ই ভিডিওর মধ্যে কিছু আছে, নিশ্চয়ই নতুন ক্রিয়েটাররা কিছু শিখতে পেরেছে, তবেই কিন্তু এত ভালোবাসা দিয়েছে ভিডিওটা। ওই ভিডিওটাকে দেখে এসো, ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো আমি লিঙ্কে, ঠিক আছে, দেখে নাও। বা একটু উপর দিয়ে স্ক্রল করো, তিন চার সপ্তাহের মধ্যে দেখো একটা ভিডিওতে পনেরোটা ভুলের কথা বলেছি, তেতাল্লিশ হাজার না পঁয়তাল্লিশ হাজার অটোমেটিক এখন হয়তো ভিউজ চলে এসেছে। ওই ভিডিওটা দেখে নেবে, পনেরোটা ভুল বলেছি, ওই ভুলটা অফ করে মানে এক থেকে দেড় মাস কি দু মাস কাজ করবে, ঠিক আছে। ওই ভুলগুলো করবে না, আর রেগুলার ভিডিও দিয়ে যাবে। আজকে ভিডিও দিলাম কালকে ভিউজ এসে না বলে আর ভিডিও দিলাম না। রেগুলার মানে আমি প্রতিদিন বলছি না, তোমার যেমন রেগুলারিটি, তুমি যদি দিনে মানে দুটো দাও তাহলে দুটো দেবে, তুমি যদি দিনে একটা দাও একটা দেবে, তুমি যদি সপ্তাহে চারটে দাও চারটে দেবে, একই টাইমে একটা নির্দিষ্ট সময়ে ভিডিও আপলোড করবে। তুমি যদি সপ্তাহে একটা দাও একটাই দেবে, ঠিক আছে। কিন্তু নতুন চ্যানেলে আমি বলবো একটু বেশি বেশি ভিডিও দেওয়ার চেষ্টা করো। এবার ধরো আমার টেক চ্যানেল আমি ডেলি দিতে পারবো, যাদের এন্টারটেনমেন্ট চ্যানেল তাদের তো ভিডিও শুটের ব্যাপার আছে, ডেলি দিতে পারবে না। যাদের কুকিং চ্যানেল হয়তো একদিন পর পর, তোমার যেমন রেগুলারিটি সেরকম দাও, অসুবিধা নাই। কিন্তু এক দেড় থেকে দু মাস কাজ করো, ওই পনেরোটা ভুল একদম পুরো অফ করে দিয়ে, ওই পনেরোটা ভুল। এবার তোমরা অনেকজন বলবো দাদা আমরা তো ওই পনেরোটা ভুল অফ করে দিয়েছি, তাও আমাদের কন্টেন্টও ভালো, তুমি যেগুলো বলছো সবই আমরা কোনো ভুল আর করি না, ঠিকঠাকই কাজ করছি, তাও আমাদের ভিডিওর মধ্যে ভিউজ আসে না, ইউটিউব আমাদের চ্যানেলকে ফ্রিজ করে দিয়েছে, ডাউন করে দিয়েছে।
তখন আর কিছু করার নাই ভাই। আমি আজকে যে টিপসটা দিচ্ছি সাবস্ক্রাইব বাড়ানো, এই টিপসটা অ্যাপ্লাই করবে। নতুন চ্যানেলে কেউ অ্যাপ্লাই করবে না, যারা তিন চার মাসে কাজ করছো, যাদের চ্যানেলে অনেক বয়স হয়ে গেছে, দেড় বছর দু বছর, কোনো কিছুতেই কিছু হচ্ছে না, যতই ভালো ভিডিও দিচ্ছ, কন্টেন্ট কোয়ালিটি ভালো, এডিটিং ভালো, থাম্বনেল ভালো বানাচ্ছ, আগের থেকে তুমি বুঝতে পারছো যে এসইও ভালো করছে, মোটামুটি সবই ভালো হচ্ছে, তাও ভিউজ আসে না, ইউটিউব আমার ভিডিওর ইমপ্রেশনই পাঠাচ্ছে না আদার্স অডিয়েন্সের কাছে, তাহলে আমার ভিডিওতে কীভাবে ভিউজ আসবে? তাহলে আজকে যে দেখাচ্ছি এই টিপসটা অ্যাপ্লাই করো, বুঝতে পারলে? সাবস্ক্রাইব বানানো টিপসটা অ্যাপ্লাই করবে, দেড় থেকে দু মাস কাজ করবে। যদি চ্যানেলে দেখবে এই টিপসটা অ্যাপ্লাই করার পর দেখবে নতুন নতুন দর্শকরা তোমার চ্যানেলে আসবে, প্রচুর প্রচুর ভিউজ বাড়বে আগের থেকে, তখন ইউটিউব অ্যালগরিদম ভাববে কি ব্যাপারে চ্যানেলটা তো ডাউন ছিল, এত এত ভিউজ কিভাবে আসছে, এত মানুষ কেন ভিডিওতে ক্লিক করছে, ঠিক আছে? তখন দেখবে একটু ভিউজটা বাড়বে, ঠিক আছে? তখন যদি তোমার চ্যানেলটা গ্রো হয়, তাও যদি এই টিপসটা অ্যাপ্লাই করার পরেও যদি কোনো কিছু না হয়, তাহলে আর কিছু করার নাই। আমার মতো বামদেব টিপস ওয়াইটি চ্যানেলটা যেমন আমি ছেড়ে দিয়েছি, তোমাকেও ছেড়ে নতুন চ্যানেলে কাজ করতে হবে। তুমি চাইলে একই ক্যাটাগরিতে কাজ করো, যেমন আমার ওটাও টেক চ্যানেল ছিল, এটাও টেক চ্যানেল, এই চ্যানেলটা কত সুন্দর গ্রো করছে তোমরা দেখতেই পাচ্ছ, মাসে মাসে দশ হাজার বারো হাজার পেমেন্টও পাচ্ছি। আর ওই চ্যানেলটা বোধহয় চার মাস পাঁচ মাস পর পর পেমেন্ট করতাম, ওয়ান কে ভিউ ঢুকতে চার দিন পাঁচ দিন সময় লেগে যেত, আর এখন একদিন পরেই সেটা পাঁচ হাজার ছ হাজার চলে আসে, তোমরা দেখতেই পাচ্ছ, ঠিক আছে? এটাই, আর কিছু নয়। তো চলো টিপসটা কি তোমাদেরকে বলছি। তো সবার প্রথমেই আমি এটা উড়িয়ে দিচ্ছি। সবার প্রথমেই টিপসটা অ্যাপ্লাই করতে হলে তোমাকে সবার প্রথমে ইউটিউবটা ওপেন করতে হবে, ওকে? যেটা বলছি করো, নতুন চ্যানেলে কেউ করবে না, বারবার বলছি। নতুন চ্যানেলে আমি যে কথাগুলো বললাম ওই পনেরোটা ভুল করবে না, যে ভিডিওটা আমি দেখালাম আবার দেখাচ্ছি, এই ভিডিওটা দেখে পনেরোটা ভুল করবে না, ভালোভাবে কাজ করো, ঠিক আছে? যাদের পুরোনো চ্যানেল দু বছর তিন বছর হয়ে গেছে, দেড় বছর দু বছর একশো দেড়শো ভিডিও আপলোড করে দিয়েছো, কোনো মতে ভিউজ আসে না, একটা দুটো পাঁচটা দশটা জিরো ভিউজ প্রবলেম, তারা এই টিপসটা অ্যাপ্লাই করো, বুঝতে পারলে? চলো তো ইউটিউবে চলে আসবে। ইউটিউবে আসার পরেই তোমাদেরকে বড় বড় চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখতে হবে তোমাদের ক্যাটাগরি। আমি যেমন টেক ভিডিও আপলোড করি, দেখো টেক চ্যানেলকে অনেক সাবস্ক্রাইব করে রেখে দিয়েছি, তোমরাও নিশ্চয়ই দেখো সাবস্ক্রাইব করেছো তোমাদের ক্যাটাগরি। তোমরা যদি ব্লগ আপলোড করো, দেখো বড় বড় চ্যানেলকে হয়তো সাবস্ক্রাইব করেছো, যদি সাবস্ক্রাইব না করে থাকো তাহলে সাবস্ক্রাইব করো তুমি। সাবস্ক্রাইব করার পর তাদের চ্যানেলে চলে যাও, যেমনি আর দেখো ইউটিউবার হওয়াও দেখতে পাচ্ছ, এই দাদার চ্যানেলে আমি চলে এলাম, ঠিক আছে? এটা টেক চ্যানেল বলে আমি কিন্তু টেক চ্যানেলে এলাম, তোমরা কিন্তু এই চ্যানেলে এলে হবে না, তোমাদের যে ক্যাটাগরি গেমিং চ্যানেল হলে বড় বড় গেমিং চ্যানেলে চলে যাও, ঠিক আছে? তো যাওয়ার পরেই তোমরা প্রথমে সাবস্ক্রাইবটা করে দাও ওকে, বুঝতে পারলে তো? তারপরে ভিডিও সেকশনে এভাবে চলে আসবে। ভিডিও সেকশনে আসার পরেই তার নতুন যে ভিডিওটা আপলোড করেছে দেখতে পাচ্ছ, ষোলো ঘন্টা আগে একটা ভিডিও আপলোড করেছে, ঠিক আছে? একদিন আগে তোমার ওই ক্রিয়েটারটা দেখো দুদিন আগেও আপলোড করতে পারে কি পাঁচ দিন আগে। নতুন ভিডিওগুলোতে প্রেস করবে, তাহলে তোমরা কিন্তু নতুন অ্যাক্টিভ যারা ইউটিউব এখন অ্যাক্টিভ আছে, প্রতিনিয়ত ভিডিও দেখে, সেসব অ্যাক্টিভ সাবস্ক্রাইবার পাবে যারা তোমার ভিডিও দেখবে। সেই জন্য তোমরা নতুন প্রথমকার ভিডিওটা প্রেস করবে, ঠিক আছে? চলো আমরা এই প্রথমকার ভিডিওটা প্রেস করে দিলাম, ওকে। প্রথমটা ভিডিওটা প্রেস করার পরেই আমাদেরকে সবার প্রথমে কি করতে হবে, এই ভিডিওর কোনো কাজ নাই, আমরা চলে আসবো কমেন্ট সেকশনে, ঠিক আছে? এই কমেন্ট সেকশনে চলে আসবো, আসার পরেই নিউয়েস্ট অপশনে প্রেস করবো, নিউয়েস্ট, ঠিক আছে? তাহলে কি হবে, যারা নতুন কমেন্ট করছে, দেখো এক ঘন্টা আগে একজন কমেন্ট করেছে, এক ঘন্টা আগে, এই নতুন সাবস্ক্রাইবারগুলোকে কিন্তু আমার চ্যানেলে নিয়ে যেতে হবে। এই যে অডিয়েন্সগুলো ভিডিও দেখেছে এরা কিন্তু আমার ক্যাটাগরি অডিয়েন্স, কারণ এরাও টেক ভিডিও দেখছিল, তার মানে এই অডিয়েন্সগুলোকে আমার চ্যানেলে যদি আমরা নিয়ে যেতে পারি, একদম অ্যাক্টিভ জেনুইন কিন্তু সাবস্ক্রাইব পেয়ে যাচ্ছি যারা প্রতিনিয়ত ভিডিও দেখে এবং আমার ক্যাটাগরি সাবস্ক্রাইব পাচ্ছি, অবশ্যই চ্যানেলটা গ্রো করবে, অবশ্যই তারা কিন্তু আমার ভিডিও দেখবে। অনেকজন কি করে এখানে কমেন্ট সেকশনে এসে এখানে তারা রিপ্লাই দেয় সাপোর্ট সাপ, নতুনটা কোথায় গেলে এক অপরকে সাপোর্ট করো, এসব করলে জীবনে বড় ইউটিউবার হতে পারবে না। ওগুলো হচ্ছে স্প্যামিং কমেন্ট, চ্যানেলটা আরো রিচ কমে যাবে। তোমরা লাইভে বলো না দাদা আমি সবার প্রথমে কোড লিখেছি, আমার কেন আমার চ্যানেলটা চেক করছো না, তুমি দু নম্বরই করছো। ভাই তোমার কোডটা তোমার কাছে দেখাচ্ছে ওপরে সবার উপরে, কিন্তু আমার কাছে ইউটিউব রিমুভ করে দিচ্ছে কোডটা, আমার কাছে তোমার কোডটা দেখাচ্ছে না, বুঝতে পারলে তো? সেই কারণে এই স্প্যামগুলো করবে না, সাবস্ক্রাইবার ভিউজ এই লেখাগুলো কখনো লিখবে না, সাপোর্ট করো, সুন্দর একটা কমেন্ট করবে যে দাদা তোমার ভিডিওটা খুব ভালো লাগলো দেখে, এই ধরনের সুন্দর সুন্দর গঠনমূলক কমেন্ট করবে, স্প্যামিং কমেন্ট করবে না। ঠিক সেই রকমই এখান থেকে তোমরা এইখান থেকে কোনো প্রকার কমেন্টে রিপ্লাই দেবে না, এমন কোনো কমেন্ট করবে না যেটা থেকে স্প্যামিং মানে টেনে আনো সাবস্ক্রাইবারকে, চাইও চুই সাবস্ক্রাইবার বাড়ানো বলে না, বুঝতে পারলে? সেইভাবে করবে না, বুঝতে পারলে? সেই জন্য তোমরা কি করবে, এখানে যেটা বললাম কমেন্ট সেকশনে চলে আসবে, আসার পরেই তোমরা নেক্সট অপশনে প্রেস করবে, তারপরেই দেখবে প্রথমে যে মানে এখানে দেখতে পাচ্ছ এক ঘন্টা আগে কমেন্ট করেছে, এদের চ্যানেলে আমরা চলে যাবো, ঠিক আছে। এখান থেকে লোগোতে প্রেস করবো, এখান থেকে কোনো প্রকার কিন্তু আমরা রিপ্লাই দেবো না, ঠিক আছে। এই অডিয়েন্সটাকে টেনে আনতে গেলে এখানে আমাকে রিপ্লাই দিলে সে কিন্তু আসবে না, তার চ্যানেলে ভিডিও দেখে আমাকে সুন্দর কমেন্ট করতে হবে। কি করতে হবে চলো ভালো বুঝবে জিনিসটা, তারপর তোমরা স্কিপ করবে, স্কিপ করবে না, ঠিক আছে। দেখো দেখো লোগোতে প্রেস করে দিলাম, দেখতে পাচ্ছ আঠাশটা সাবস্ক্রাইবার, তার মানে এর কিন্তু এখন ওয়ান কে সাবস্ক্রাইব হয়নি। আমি যদি একে সাপোর্ট করি এও কিন্তু আমাকে সাপোর্ট করবে। ঠিক সেরকম তোমরা যখন এখানে লোগোতে প্রেস করবে দেখে নেবে তার সাবস্ক্রাইবারটা কত, ওয়ান কের উপরে হলে চ্যানেলে যাবে না, ব্যাক করে দেবে, দিয়ে আবার অন্য চ্যানেলে যাবে। তো এর যেহেতু দেখো আঠাশটা, তো সেই জন্য আমরা কি করবো এখানে লোগোতে প্রেস করে দেবো। লোগোতে প্রেস করার পরই তার ভিডিও সেকশনে চলে আসবো, আসার পরই দেখবো যে তা সে কিরকম ভিডিও বানাচ্ছে। দেখো দুদিন আগে একটা ভিডিও বানিয়েছে, পাঁচটা ভিডিও দিয়েছে, শর্ট দিয়েছে, ঠিক আছে। আমি দেখবো তার কি কমজোরি আছে। বাঙালিরা কিন্তু বাঙালিদের ভুল ধরতে ভালোবাসে, দেখবে কি ভুল আছে এখানে। এই যে এমনি দেখো একই চ্যানেলে শর্টও ছাড়ছে লংও ছাড়ছে, ঠিক আছে, বুঝতে পারলে তো? তোমার যেটা ভুল লাগে, থাম্বনেল ব্যানার যদি ভালো না হয়, তার ভয়েস কোয়ালিটি যদি ভালো না হয়, সেগুলো তুমি কমেন্টে জানাবে যে দাদা তুমি একটু ভয়েসটা ইমপ্রুভ করো বা তোমার কোয়ালিটিটা একটু ইমপ্রুভ করো, ঠিক আছে। বা অন্যান্য গঠনমূলক কমেন্ট করবে, এই মানে এমন কমেন্ট করবে না যেটা থেকে সে তোমার চ্যানেলে মানে ঘুরে এসো দেওয়া রইলো, ওইসব কমেন্ট করবে না, ওগুলো সে স্প্যামিং কমেন্ট। আর যাকে করবে সে বুঝতে পারবে যে তুমি সাপোর্ট সাপ করার জন্য এসেছে, বুঝতে পারলে? এখন সবাই চালাক হয়ে গেছে, ওইভাবে করলে ওইভাবে সাবস্ক্রাইব বাড়ালে জীবনে তোমার ভিডিও ভাইরাল হবে না। প্রচুর প্রচুর কমেন্ট চলে আসবে ভিডিওর মধ্যে, কিন্তু ভিডিওটা দেখবে ওয়াচ টাইম কমে যাবে, যার ফলে মানে ভিডিওটার ইমপ্রেশন পাঠাবে না। এই যে ফলো টু ফলো করো, নতুনটা কোথায় গেলে একে অপরকে সাপোর্ট করো, এই ধরনের ভাবে এইভাবে সাবস্ক্রাইব বাড়ালে কি হয় বলো তো, ওরা তোমার চ্যানেলে যাবে কিন্তু ভিডিওটা দেখে একটা কমেন্ট করে চলে আসবে স্কিপ করে করে। ওরা তোমাকে বোঝাতে চাইবে, কারণ আমি দু বছর আছি তো সব জানি, ওরা তোমাকে বোঝাতে চাইবে যে সে তা তোমার ভিডিওটা দেখেছে, তুমিও ওইভাবে করবে, এসব করে কোনো কিচ্ছু হবে না, হয়। সেই জন্য আমি যেটা বলছি করবে। তো এখানে ভিডিও সেকশনে চলে এলাম, এর ভুল কি দেখবো, এর ভুলগুলো আমরা কি দেখবো, তো ভুল দেখছি এর ভিডিওর মধ্যে ভয়েস দিচ্ছে না। এবার তোমরা অনেকে আমাকে বলবে দাদা তোমার না টেক চ্যানেল, তুমি সব ভুল ভালো ধরতে পারবে, আমরা তো সব জানি না। তো তাহলে তোমরা দেখো হালকা টালকা তো ভুল ধরতে পারবে যে সে তার ভিডিওর মধ্যে ভয়েস দিচ্ছে না, তাহলে মনিটাইজ পাবে না, বা অন্য কোনো যদি ওসব না করতে পারো সুন্দর একটা কমেন্ট করে দিও যে ভিডিওটা খুবই ভালো লাগলো, ভিডিওটা এইভাবে এগিয়ে যাও, ঠিক আছে।
এইভাবে এগিয়ে যাও, পাশে আছি, এই পাশে আছিটা লেখা যাবে না, এগুলো স্প্যামিং কমেন্ট। খুবই সুন্দর লাগলো ভিডিওটা। আরও যেগুলো গঠনমূলক কমেন্ট থাকে সেসব করবে। তো চলো, এই ভিডিওর মধ্যে ভয়েস দিচ্ছে না, তার মানে কিন্তু মনিটাইজ পাবে না। তাহলে আমি এখানে ভয়েস দিয়ে বলে দিচ্ছি, ঠিক আছে? দেখো ভয়েস দাও, নাহলে কিন্তু মনিটাইজ পাবে না। আমি এই লাভ রিয়াকশন দিয়ে দিলাম, দিয়ে দিলাম, দেখো কমেন্ট করে দিলাম, ঠিক আছে? এইভাবে আমি কি প্রতিদিন যদি এক ঘন্টা করে যেমন ভিডিও দিই সেরকম দিয়ে যাবো, প্রতিদিন এক ঘন্টা কি দু ঘন্টা করে এরকম যদি কমেন্টগুলো করি, তখন সে কিন্তু আমার চ্যানেলে চলে যাবে। তার যেহেতু ওয়ান কে সাবস্ক্রাইব কমপ্লিট হয়নি, আমার চ্যানেলে গিয়ে আমার ভিডিওগুলো দেখবে, আমার ভিডিওতে প্রেস করবে। আর একবার যখন আমার ভিডিও দেখে নেবে, সে যখন আবার ইউটিউবটা ওপেন করবে, আবার কিন্তু আমার ভিডিওগুলো সাজেস্ট করবে। এইভাবে কিন্তু ভিডিওর ইমপ্রেশন বাড়াবে, দেখবে অনেক মানুষ ক্লিক করবে ভিডিওতে, প্রচুর প্রচুর কমেন্ট আসবে, সাবস্ক্রাইব বাড়বে। তো এইভাবে তোমরা পার্ট টাইম হিসাবে কাজ করো। এই ভিডিওটা হয়ে গেলে আবার আমরা এখান থেকে ব্যাক দিয়ে দেবো, ঠিক আছে? আবার আমরা ইউটিউবার হবো এই চ্যানেলে বা অন্য চ্যানেলে, আরো টেক চ্যানেল আছে, এর এই চ্যানেলে আমি চলে আসছি। যেহেতু ধরো এখানে আবার নতুন কার ভিডিওটা প্রেস করলাম, ঠিক আছে? তারপরে একজনকে করলাম, আবার আমরা এখানে এখানে নেক্সট অপশনে চলে এলাম। আসার পর আবার উপর দিয়ে স্ক্রল করবো, কোন চ্যানেলে, এই চ্যানেলে চলে যাবো এবার, ঠিক আছে? ওই একটা চ্যানেলে গিয়েছিলাম, এই চ্যানেলে চলে যাচ্ছি। তো এখানে আসার পর দেখি এর কত সাবস্ক্রাইবার, দাঁড়াও লোগোতে প্রেস করলাম, এরও দেখতে পাচ্ছ একশো দশটা, তারও এও কিন্তু চাই, ঠিক আছে, যে আমার সাবস্ক্রাইবার হোক, সবাই আমার ভিডিও দেখুক। এরও কিন্তু ভুলগুলো আমরা দেখবো, থাম্বনেল ভালো বানাতে পারছে না। তারপরে দেখো এখানে কিন্তু টাইটেলের মধ্যেই দেখো হ্যাশট্যাগ দিয়ে দিচ্ছে, এই ভুলগুলো, ঠিক আছে, ভুল না ধরতে পারলেও সুন্দর সুন্দর কমেন্ট এইভাবে করবে। যেহেতু তুমি তার ভিডিওতে কমেন্ট করছো, সে কিন্তু তোমার চ্যানেলে যাবে, বুঝতে পারলে? এইভাবে কিন্তু বুস্ট হওয়া শুরু হবে। ভিডিও আপলোড দেওয়া বন্ধ করে এটা যেন দু ঘন্টা করে করতে বসে না, যেমন ভিডিও দাও সেরকম দেবে, ভালো ভালো ভিডিও দেবে। কারণ এই যে দর্শকগুলোকে নিয়ে যাচ্ছ তাদেরকে তো তোমার চ্যানেলে আটকে রাখতে হবে, ঠিক আছে? সেই জন্য তোমাকে ভালো ভালো কন্টেন্ট দিয়ে যেতে হবে। আর পার্ট টাইম হিসাবে প্রতিদিন এক ঘন্টা দু ঘন্টা করে তোমরা যদি দেড়শো দুশো তিনশো চ্যানেলকে যদি এরকম করো না, দেখবে তার মধ্যে পঞ্চাশ ষাটটা চ্যানেল চ্যানেল কিন্তু তোমার ভিডিও দেখবে, সাবস্ক্রাইব করবে, এভাবে তোমার চ্যানেলটা বুস্ট হয়ে যাবে, মরা চ্যানেলটা কিন্তু আবার জীবন্ত হয়ে যাবে। তো এইভাবে বন্ধুরা তোমরা সাবস্ক্রাইব বাড়াও, যারা পুরনো, যাদের সাবস্ক্রাইব বাড়ছে না, এইভাবেও যদি সাবস্ক্রাইব যদি না বাড়ে, যদি চ্যানেল করে না হয়, তখন চ্যানেলটা ছেড়ে দিন, নতুন চ্যানেল খুলবে, ঠিক আছে? কারণ আমি কখনো চাই না তোমাদের চ্যানেলে ক্ষতি হোক, বুঝতে পারলে তো? এই যে টিপসটা বললাম ভালো টিপস, ঠিক আছে? অনেকজন বলবে দেখবে কমেন্টের মধ্যে লিঙ্ক দিয়ে এসো, চ্যানেলের লিঙ্কটা দিয়ে দাও, সাপোর্ট সাব করো, ওইসব করে সাবস্ক্রাইব বাড়াও, ওসব করো না, ঠিক আছে? ওগুলো স্প্যাম কমেন্ট, ওসব করলে জীবনে বড় ইউটিউবার হতে পারবে না, চ্যানেলটা আরো রিচ কমে যাবে, ঠিক আছে? তো এতক্ষণ তোমরা ভিডিও যারা শেষ অবধি দেখলে তোমরা নিশ্চয়ই বুঝতে পেরেছো যে আমি কোনোদিন ফেক কথা বলি না, বুঝতে পারলে তো? আর বলবেও না, এমন কোনো টিপস দেবো না যেটা করে তোমাদের চ্যানেলে ক্ষতি হয়। আর সপ্তাহে দুদিন করে লাইভ আসি, মঙ্গলবার শুক্রবার, ঠিক আছে, সাড়ে নটা দশটার দিকে। তখন চ্যানেলগুলো চেক করে ভিডিওর মাধ্যমে তো টিপস দিই, ওখানে চ্যানেল চেক করবো, তোমার চ্যানেল মনিটাইজ হবে কিনা সমস্ত কিছু দেখবো। আর যারা আমার বাড়ি আসতে চাও, প্রত্যেকটা ভিডিও দেখো, ডেসক্রিপশন বক্সে আমার বাড়ির ঠিকানা আছে, ওখানে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ঠিক আছে? ভিডিও দেখে আমাকে কমেন্ট করো, দাদা আমি তোমার বাড়ি যেতে চাই, আমি বলবো কিভাবে আসবে। আর যারা লাইভে চ্যানেল চেক করাতে পারছো না, কোডে উইনার হতে পারছো না, সুপার চ্যাটও করতে পারছো না, তারা হোয়াটসঅ্যাপে চল্লিশ টাকা পে করে দেবো, আমার সামান্য ফিস, ঠিক আছে? লাখ লাখ টাকা ফিস নয় যে এ তোমার চ্যানেলটা চেক করে দেবো, পাঁচশো হাজার টাকা নিয়ে নেবো, তুমি আমার বাড়ি আসবে, তোমাকে আমি দু হাজার তিন হাজার টাকা চার্জ বলবো যে চ্যানেলে সেটিং করে দিলাম, তোমরা ভালোবেসে যা দেবে। আর হোয়াটসঅ্যাপে চ্যানেল চেক করতে চাইলে আমি স্ক্যানার দিয়ে দেবো, চল্লিশ টাকা ফিস দিলেই তোমাদের চ্যানেল চেক হয়ে যাবে, সামান্য, ঠিক আছে? চলো, কারণ তোমরা এখন নতুন, তোমাদের কাছ থেকে যদি আমি লুটা শুরু করি তাহলে তোমরা কোথায় যাবে, তাই না? বুঝতে পারলে? এমনি তোমরা গ্রো হলে সাকসেস পেলে তোমরা এমনি ভালোবেসে দেবে, সেজন্য আমার কোনো চার্জ নেই যে তুমি আমার বাড়িতে এলে তুমি সেটিং করে দিলাম, আমি কোনো যে তোমাকে এমন বলবো সেরকম, তোমরা ভালোবেসে কেউ একশো দেয়, কেউ দুশো দেয়, কেউ না দিয়ে চলে যায়, কি আছে তা, ঠিক আছে, বুঝতে পারলে? সে যে আমার বাড়ি এলো, তাকে নিয়ে ভিডিও বানালাম, সেখান থেকেও তো আমি কিছু ডলার পাচ্ছি, তাই না? এটাই। চলো ভালো থাকবে, ধন্যবাদ। এখানেই দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে।